নমস্কার বন্ধুরা, মুখোশের আড়ালে অনেকে অনেক কিছুই করে। এ নিয়ে আজকে একটি গল্প তোমাদের মাঝে নিয়ে এসেছি। একটি কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা নিজের পদের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছেন না। ওনার অফিসে যখন কলিং বেল বাজে, যে লোকটি এসেছেন ওনাকে দেখিয়ে দেওয়ার জন্য যে উনি কতটুকু ব্যস্ততা, কি করলেন, ওনার টেলিফোনটি কানে নিয়ে বিভিন্ন কথা ওনার বলতে লাগলেন। "ও আচ্ছা, ওই কাজটি আমি করে দেবো, ওটা কোনো ব্যাপার না, এত লক্ষ টাকার কাজ, ওটা আমি করে দেবো", বিভিন্ন বিভিন্ন কথা বলতে লাগলেন। 3-4 মিনিট ফোনে কথা বলার পরে ফোনটা রেখে দিয়ে ও যে লোকটি এসেছেন ওনাকে হাতের ইশারা দিয়ে বললেন যে, "আপনি বসুন, আপনাকে আমি কি সাহায্য করতে পারি?" তখন লোকটি বলল যে, "আপনার অফিস থেকে কয়েকদিন আগে কল এসেছিল, আপনার যে টেলিফোনটি খারাপ হয়ে গেছে, ওটি ঠিক করে দিতে আমি এসেছি।" এই কথা বলাতে উচ্চপদস্থ যে কর্মকর্তা, ওনার লজ্জায় মাথা কাটা গেল। তো এই জন্য বলছি যে এত মিথ্যা অভিনয়ের বা এত ছলচাতুরি কি প্রয়োজন? আর মিথ্যা অভিনয় করে বা কী লাভ হবে? এটার জন্য এত আকাঙ্ক্ষা কেন? আমরা যা করি বা যা করি না, এটা আমাদের চরিত্রে প্রকাশিত হয়। আমরা কেমন ধরনের সঙ্গের সাথে মেলামেশা করি, কেমন ধরনের বই পড়ি, কেমন ধরনের গান শুনি, এগুলা আমাদের চরিত্রের মধ্যে প্রকাশিত হয়। এখানে আমাদের এত ছলচাতুরি করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। নমস্কার, আজকে এই পর্যন্ত।